আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদেরকে সৌদি আরবের 50টি আরবি শব্দ শিখাবো এবং যারা নতুন আসবেন এই শব্দগুলি আপনাদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। আশা করি সহজে আপনারা শিখতে পারবেন, কারণ এগুলি খুব ছোট ছোট শব্দ। তো চলুন শুরু করা যাক। এক, এক আনা হচ্ছে আমি। দুই ইনতা, ইনতা হচ্ছে তুমি অথবা আপনি। তিন ইনতি, তুমি অথবা আপনি মহিলাদের ক্ষেত্রে। চার নাহনু, নাহনু হচ্ছে আমরা। পাঁচ ইনতুম বা আনতুম হচ্ছে তোমরা আপনারা। ছয় হুয়া, সে তিনি পুরুষের ক্ষেত্রে। সাত হিয়া, সে বা তিনি মহিলাদের ক্ষেত্রে। আট জিব দাও অথবা দেওয়া। নয় শিল লও অথবা নাও। 10 সুফ দেখো। 11 ফি আছে অথবা আছেন। 12 মাফি, মাফি হচ্ছে নাই। 13 লা, লা হচ্ছে না। 14 নাম, নাম হচ্ছে হা। 15 কাবির বড়। 16 সাগির ছোট। 17 তাল আসো। 18 বাররা বাহিরে। 19 রোহ যাও। 20 ইমশি চলো। 21 জোয়া ভিতরে। 22 সুগল কাজ। 23 সাউই করা। 24 নোম ঘুম। 25 সাদিক বন্ধু। 26 জেন ভালো। 27 কেফ কেমন অথবা কিভাবে, দুইটাই হবে। 28 কয়েস ভালো। 29 মাফি কয়েস ভালো না। 30 তাইয়েব ঠিক আছে। 31 এস কি। 32 ওয়েন কোথায়। 33 লেশ কেন। 34 মিতা কখন। 35 কাম কত। 36 হাদা এটা। 37 ময়া পানি। 38 আক্কিল খাওয়া। 39 হাম্মাম বাথরুম। 40 হার গরম। 41 বারিদ ঠান্ডা। 42 আলিউম আজ। 43 বুকরা আগামীকাল। 44 আমস গতকাল। 45 তাবান ক্লান্ত। 46 দুব্বা মোটা। 47 কাতির অনেক। 48 গুরফা রুম সাক্কার বন্ধ করা। 50 ইফতা খোলা। তো এই বিষয়গুলি এবং এই শব্দগুলি অনেক ছোট ছোট, আশা করি এটি আপনারা যারা নতুন আসবেন আপনাদের সবার জন্য অনেক উপকারী হবে এবং আশা করি আপনারা সবাই একবার শুনলেই শিখতে পারবেন। তো এরকম ভিডিও যদি আপনারা চান আমি অবশ্যই তৈরি করব এবং চেষ্টা করব আরো ভালো করে বোঝানোর। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমি আবারও বলবো আপনাদেরকে, দেখেন ভাষা আসলে প্র্যাকটিক্যালি আপনারা দেখলে কিংবা আসলে এমনিতে শিখতে পারবেন, ভাষা কোনো বিষয় না। সবাই ভালো কাজ, ভালো স্যালারি এবং ভালো কোম্পানি থেকে আসবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।